নমস্কার বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। প্রতি মাসে প্রায় 2 কোটি বেশিরও মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। আর দেখতে দেখতে সেপ্টেম্বর মাস শুরু হয়ে গেছে। আর এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। ইতিমধ্যেই গোটা বাংলা জুড়ে চলছে আরজিকর কাণ্ডে ভয়াবহ তাণ্ডব। অশান্ত রয়েছে বাংলা, অশান্তি ছায়া পড়েছে নবান্নেও। যার ফলে অনেকেই বলছে যে এই মাসে হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে তা কিন্তু আমি আজকে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। তবে বন্ধুরা, জানা গিয়েছে সেপ্টেম্বর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু একসাথে টাকা দেওয়া হবে না। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা কিন্তু ডবল টাকাও পাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের মা বোনেদের অ্যাকাউন্টে কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। আর প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্বন্ধে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু, কারা কবে টাকা পাবেন জেনে নিন। ডবল টাকাও কিন্তু দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছে। 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনেদের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো। তবে বর্তমানে যে হারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ক্রমাগত বেড়েই চলেছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষ্মীর ভাণ্ডারের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোনেরা বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে মা বোনেদের সকল সমস্যার সমাধান করে এই সেপ্টেম্বর মাসে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, যে সকল মা বোনেদের আগের মাসে টাকা বাকি আছে তারা কবে টাকা পাবেন, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের কবে দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো।
পশ্চিমবঙ্গের সকল মহিলাদের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর মা বোনেদের মধ্যে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগেভাগে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। তিনি আরও বলেন, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের জন্য আমি দুঃখিত। যে সকল মা বোনেরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই শুরু করা হবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবেন না, কারণ 4 থেকে 5 ভাগে এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। নবান্নের তরফে বড় ঘোষণা করা হয়েছে, যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য। নবান্ন সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষীর ভান্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের 36তম কিস্তির টাকা আসেনি। সেপ্টেম্বর মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।